তো এখানে রাস্তার পাশে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে ভূতজলকিয়া লঙ্কা। আপনারা যদি নর্থ ইস্টে আসেন, নর্থ ইস্টের সবচেয়ে ফেমাস দুটো লঙ্কা হচ্ছে একটা নাগাল্যান্ডের নাগাচিলি আর আসামের ভূতজলকিয়া। তো এই দুই রাজ্যের মানুষের এই নিয়েই তর্ক বিতর্ক, কার লঙ্কাটা বেশি সবচেয়ে ঝাল, তাই না? আর এইটা এতই ঝাল, যদি এইটা মানে একটু এটা চিড়ে যদি আমার গায়ে এরকম লাগিয়ে দেওয়া হয় এরকম, মানে আমি এত ছটফট করব, গা পুরো জ্বলে যাবে, আমাকে হসপিটালে নিতে হবে, এত ভয়ঙ্কর এই লঙ্কা।
পুরা ধরবো, গা পুরা জ্বলে যাব, জ্বলে যাব।
আর লঙ্কাগুলোর দাম একটা একটা 10 টাকা, আর তিনটে নিলে হচ্ছে 20 টাকা, তিনটে লঙ্কা 20 টাকা।
তিনটা না 20 টাকা।
এই বাটা কত করে এটা? বাটা না কি মাছ? লাসিম। আচ্ছা, এটা দেখুন বাটা মাছের মতন দেখতে, এটার নাম হচ্ছে লাসিম। দেখুন মাছগুলো দেখতে একদম বাটা মাছের মতন, আর দেখতে কিন্তু আরও চকচক করছে, কিন্তু নাম তার লাসিম। এগুলো কেজি কত? ওই লাসিম মাছ? আচ্ছা আচ্ছা, 1200 টাকা করে কেজি। দেখুন দেখুন গুয়াহাটি শহরটা কত সুন্দর, যেন চোখ জুড়িয়ে যাবে, আপনার মন জুড়িয়ে যাবে। মানে শহরটা যেরকম ক্লিন পরিষ্কার রাখার চেষ্টা হচ্ছে, তার সাথে পুরো প্রকৃতির কোলে শহরটা। মানে এরকম না যে শুধু বিল্ডিং আর বিল্ডিং এবং সেখানে সবুজের ছাপ নেই, সবুজ আছে, গাছ আছে, তার সাথে সুন্দর পরিবেশও আছে। মানে দেখেই মনে হচ্ছে গুয়াহাটি শহরে যদি একটা পার্সোনাল কিছু জায়গা থাকতো, খুব সুন্দর জায়গা দেখুন। আর পুরো শহরটাই না এরকম। এবার দেখুন যে রাস্তা দিয়ে হাঁটছে, এই যে রাস্তা সোজা চলে গেছে, আর এই সাইড দিয়ে গেছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর ওই পাশে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পাহাড়, ওই পাহাড়ের ওই সাইডে হয়তো অন্য কোনো স্টেট হতে পারে। আর এইটা একটা আইল্যান্ড, আর এই দিকে একটা ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে এই দিকটায়, একটু দূরে এদিকে। ওইটা কিন্তু পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট আইল্যান্ড, ওইটার ভিডিও পরে আসছে। তো এখন সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, সেই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু নতুন করে কনস্ট্রাক্ট করা হচ্ছে, এখনও সম্পূর্ণ হয়নি বলে এখন ভেতরে যাওয়া যাবে না এবং বন্ধ। তো খুব সুন্দর একটা জায়গার দিকে যাচ্ছি, পাশে ব্রহ্মপুত্র নদী, এই পাশে এরকম সুন্দর গুয়াহাটি শহর, আর তার এরকম একটা ছোট্ট ফুটপাত দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো এখান থেকেই দেখুন সেই আসাম বিখ্যাত ujan Bazar fish market, এখান থেকেই শুরু। হাঁড়িগুলো রয়েছে, হাঁড়ির মধ্যে সব মাছ। সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে যত এগোচ্ছি তত বাজারটা আরও বেশি ঘন হয়ে আসছে। এই যে সব মাছ নিয়ে কিন্তু যাচ্ছে। আর মাছ বাজারের ভিডিও করতে হলে বা মাছ বাজারে আসতে হলে মাছ কিনতে গেলে একদম সকালে আসতে হবে, একটু পরেই কিন্তু মাছ ফুরিয়ে যায় এবং বাজারটাও আর থাকে না। আর এখানে এসেছি দেখুন, সাথে সাথে প্রচুর পরিমাণে বক দেখতে পাচ্ছি। বক মানেই যেখানে বেশি আছে মানে মাছ বাজার সেখানে। তো জমজমাট পরিবেশ শুরু হয়ে গেছে। তো এটাই হচ্ছে ujan Bazar fish market, যেখানে ব্রহ্মপুত্র নদীর প্রচুর মাছ ধরা হয়। এই যে এখান দিয়ে নামতে হবে, ভেতরে গিয়ে দেখতে হবে। এখানে দেখুন মাছ কাটা হচ্ছে। আচ্ছা চলুন, দারুণ লাগছে এই পরিবেশটা। সকাল সকাল দেখুন এখানে বিভিন্ন সবজিও চলে এসছে, সুন্দর সুন্দর টাটকা শাক সবজি। আচ্ছা শাক নেই, শুধু সবজি।
আচ্ছা, এই যে পাহাড়ি বেগুনগুলো দেখুন, লম্বা লম্বা। আচ্ছা, এবার চলুন এখান থেকে নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখবো কী কী মাছ এসছে। দেখুন মাছের সাইজ কীরকম বড় বড়। এদিকে জ্যান্ত ট্যাংরা। দাদা, এগুলো কি ব্রহ্মপুত্র নদীর মাছ?
নহয় নহয়, বিল ফিচাৰী বোলে মাছ তলত আছে আৰু।
হ্যাঁ, বিল ফিশারি। আচ্ছা আচ্ছা, এটা ফিশারির মাছ, ব্রহ্মপুত্র নদী। আচ্ছা, ব্রহ্মপুত্র নদীর মাছও তো আসে এখানে।
আছে আছে আছে, এখানে ছোট মাছ পাবেন, বরলিয়া, চিংড়ি, কাজলি,
কাজুলি, এগুলো ব্রহ্মপুত্রের মাছ, আর এগুলো চাষের মাছ অন্যান্যগুলো। আচ্ছা, এটাই কি পুরো আসামের সবচেয়ে বড় ফিশ মার্কেট নাকি?
ফিশ মার্কেট, বড় পূর্ণ ফিশ মার্কেট এটা আসামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন এবার নিচের দিকে নামছি। এই যে, ও দারুণ, দেখুন তো প্রচুর জ্যান্ত মাছ এসছে। দেখুন চারিদিকে যেখানেই দেখছি সেখানেই দেখছি জ্যান্ত মাছ। এদিকে এত বড় বড় চিংড়ি, সেগুলোও জ্যান্ত। এই মাছ নিলে কি পুরো একটা নিতে হবে? পুরো এক লেনা পড়েগা, কেটে কেটে বিক্রি হয় না। আচ্ছা আচ্ছা, এখানে মাছ নিলে পুরো একটা মাছ নিতে হবে। বাংলায় বলছি, বাংলায় হয়তো বুঝতে ওনাদের দু একজনের অসুবিধা হয়। দেখুন চারিপাশে পুরো জ্যান্ত মাছ, এটা দেখে ভালো লাগছে। দেখুন এত বড় বড় জ্যান্ত মাছ এসছে। এটাকে গ্লাস কাপ, এই যে কাতলা, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাছ, আর এটাগুলো হচ্ছে চাষের মাছ, ফিশারির মাছ। এখানে মাছ নিতে গেলে কি পুরো টোটাল মাছটা নিতে হবে, কেটে দেওয়া হয় না? চারিদিকে সবাই মাছ কাটতে ব্যস্ত, মাছ কিনতে ব্যস্ত। দাদা কাতল কত? কাতল কাতল কত? 400। গোটা নিতে হবে গোটা? আর যদি ওখান থেকে 1-1.5 কেজি নেয় পাবে? আচ্ছা আচ্ছা। দাদা এই বাজারটা কি পুরো জ্যান্ত মাছেরই, কোনো বরফের মাছ না? দারুণ। এই যে বাজারটা টোটাল জ্যান্ত মাছের, কোনো বরফের মাছই এখানে কেউ খায় না বা এখানে তোলা হয় না। সবাই জ্যান্ত মাছই পছন্দ করে না? বরফের মাছও থাকে কিন্তু কমই তো দেখছি, নেই, খুব কম। আচ্ছা, আর ব্রহ্মপুত্র নদীর মাছ কোথায়? এইগুলো? আচ্ছা আচ্ছা। ট্যাংরা চিংড়ি শুদ্ধ কত এগুলো?
এগুলো 1600, 400 টাকা পোয়া।
400 টাকা পোয়া। আচ্ছা, 250 গ্রাম 400 টাকা। ব্রহ্মপুত্র নদীর মাছগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই মাছটাকে বলা হচ্ছে বড়লি মাছ, এটাও নদীর মাছ,
দারুণ টেস্ট মাছ।
এটা দারুণ টেস্টি মাছ। আচ্ছা আচ্ছা, চলুন আরও সামনের দিকে যাব, আরও দেখব।
এখানে দেখুন জ্যান্ত জিওল মাছ বিক্রি হচ্ছে। এই জিওল কত?
কেজি 600, কেজি 500,
হ্যাঁ, কেজি 500। আচ্ছা, 500 টাকা করে কেজি। বেশ বড় সাইজের জিওল কিন্তু। আর এটা হচ্ছে নদীর মাছ, নদীর মাছ না? এগুলো কত করে?
পোয়া 100,
পোয়া 100। আচ্ছা, 250 গ্রাম 100 টাকা এটা। আর চিংড়ি কত আন্টি?
কেজি 400,
400 টাকা কেজি হচ্ছে এই যে চিংড়ি বিক্রি হচ্ছে। আর উনি হচ্ছে ওটা মনে হয় বেছে দেয়। বেছে দেওয়ার জন্য কত টাকা দিতে হয় এখানে? ওই যে বেছে দিচ্ছেন, কত টাকা দিতে হয় তার জন্যে?
কেজি 400।
না, বাছার জন্য টাকা দিতে হয় তো? ফ্রি ওটা? ও আচ্ছা আচ্ছা, এখানে বেছে দিয়ে দিচ্ছে ফ্রি।
কিনে আনলে তখন বাঁচলে তখন পয়সা।
আচ্ছা আচ্ছা। চারিদিকে দেখুন মাছ, মানে এখানে জ্যান্ত মাছ, একটাও মরা মাছ নেই বা বরফের মাছ নেই। দেখুন কত বড় বড় সাইজের কাতল, কাতলা। তবে আসামের ভাষায় কিন্তু বলা হয় কাতল, আমরা যেরকম কাতলা মাছ বলি, ওনারা কাতল বলেন। এ কাতল কত?
500, 700।
500। আচ্ছা, এটা 700 টাকা করে কেজি। আর এদিকে হচ্ছে 500 টাকা করে কেজি। আপনাদের যে ইন্টারেস্টিং মাছটা দেখাবো, এই যে এক নদীর মাছ, কাজলি মাছ, এইটা ব্রহ্মপুত্রতেই পাওয়া যায়। এটাও নদীর মাছ। এইগুলো কেজি কত দাদা? 1200 টাকা কেজি। খুব টেস্টি মাছ না? এটা কি ব্রহ্মপুত্রই পাওয়া যায় শুধু? আচ্ছা আচ্ছা, আমার বাংলা ভাষা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে না? বুঝতে পারছেন পুরোপুরি? আরে আপনার এই কাতল কত? 700। আচ্ছা, এদিকে দেখুন অনেক বড় কাতলা, এটা 700 টাকা কেজি। তবে মাছ বাজারটা কিন্তু সামনে আরও এগিয়ে আছে। আর এখানে দেখুন, এগুলো কি নদীর মাছ?
এগুলা সব নদীর মাছ, এই যে তিনটা নদীর আছে।
এই তিনটাই নদী, তাই তো? এই বাটা কত করে এটা?
এটা লাসিন,
বাটা না কি মাছ?
লাসিন, লাসিন
লাসিম। আচ্ছা, এটা দেখুন
আছে, বরলিয়া আছে, বরলি।
বাটা মাছের মতন দেখতে, এটার নাম হচ্ছে লাসিম। আচ্ছা, একদম দারুণ তো দেখতে মাছগুলো। দেখুন মাছগুলো দেখতে একদম বাটা মাছের মতন, আর দেখতে কিন্তু আরো চকচক করছে, কিন্তু নাম তার লাসিম। এগুলো কেজি কত? ওই লাসিম মাছ? আচ্ছা আচ্ছা, 1200 টাকা করে কেজি। দেখুন কাজলি মাছের গল্প আমি আগেও শুনেছি, কিন্তু এই লাসিম মাছটা আমি একদম নতুন দেখছি, এই যে প্রথম। আচ্ছা, এখানে দেখুন আর একটা মাছ দেখছি, এটা হচ্ছে রিঠে মাছ, যেটা আমি পদ্মা নদীতে গিয়ে দেখেছিলাম, মানে পদ্মা নদীর বাজার লালগোলাতে গিয়ে দেখেছিলাম। দেখুন রিঠে মাছ। দাদা, এটা কি ইলিশ আছে নাকি?
আচ্ছা, এ কি ব্রহ্মপুত্রের ইলিশ? ব্রহ্মপুত্র তো ইলিশ হয়। আচ্ছা দেখুন, ব্রহ্মপুত্র নদীর ইলিশ মাছ এই যে, আর এটা হচ্ছে রিঠে মাছ। এই ইলিশ কত দাদা? 800। এটা কিন্তু দেখে দারুণ লাগলো এবং অভিজ্ঞতাটাও সুন্দর হলো যে ব্রহ্মপুত্র নদীরও ইলিশ মাছ পাওয়া যায়, তা দেখতে না একটু আলাদা রকম। এই দেখুন, আর এখানে বেশি কিন্তু সব কাতলা মাছ, সব জ্যান্ত কাতলা। আচ্ছা এখানে দেখুন যে ওই যে কান মাগুর যেটাকে বলা হয়, হাইব্রিড মাগুর, সেই মাগুর কিন্তু এখানে শর্টিং করা হচ্ছে। হাইব্রিড মাগুর তো সব না? এ কত করে দাদা এগুলো?
120, 130।
আচ্ছা, 100, 120, 130 এরকম।
হ্যাঁ, 150 টাকা ধরে ধরছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মাছ কিনে কি পুরো আসামে সাপ্লাই হয়? মানে এই বাজারটা পুরো আসামের মাছের বাজারের ডিস্ট্রিবিউশনের একটা হাবও বলা যেতে পারে। এখান থেকে মানে ব্রহ্মপুত্রের মাছ, মানে এই সামনেই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই যে আপনারা যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, পাঁচিলের ওই পাশেই নদী, ওই নদী থেকে মাছ ধরে আনা হয়, এনে এই বাজার থেকে পুরো মানে ডিস্ট্রিবিউট করে পুরো আসামে সাপ্লাই করা হয়। তো সেরকমও কিন্তু এই বাজারটা। আমি এখনও একটা মাছও দেখলাম না যেটা মানে বরফের মাছ, সব দেখছি জ্যান্ত মাছ। এখানে দেখুন রূপচাঁদা মাছ কি ছটফট করছে। আর আচ্ছা, এখানে রূপচাঁদা মাছও আছে এবং এই পাঙাশ মাছও আছে, ছোট পাঙাশ। দেখুন এই যে ওয়েট করা হচ্ছে এইভাবে, পাঙাশ আর রূপচাঁদা একসাথে। আর এদিকে আনা হয়েছে হচ্ছে কুচে মাছ।
কুচিয়া।
এটা আপনার?
না না, এই যে वो लोग का है, बिहार से है, बिहार से।
ও আচ্ছা আচ্ছা, ওনা আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে দেখি, বিহার সে, বিহার থেকে এখানে মাছ আছে। और कौन कौन जगह से आता है माछ?
बहुत ज़्यादा दूर है, आंध्र प्रदेश।
अच्छा अच्छा, आप लोग बिहार से आए हो? बिहार से, कटिहार से।
हाँ हाँ, कटिहार।
अच्छा अच्छा, यह क्या आप रेगुलर लाते हो?
नहीं, हफ्ता में।
हफ्ता में एक दो बार। कौन कौन जगह से अंकल मच्छी आता है? बहुत दूर दूर जैसा।
बांग्लादेश के माल आता है आपका भेटा वाला।
बांग्लादेश से भी आता है, बिहार से आता है।
हाँ, ये बिहार का है।
আচ্ছা দেখুন, এই যে বিহার থেকে কুচে মাছ নিয়ে এসছেন, এই যে বিহারের কাটিহার জেলা।
हाँ, कटिहार।
আচ্ছা, উনি হচ্ছেন বিহারি। আচ্ছা, তো দেখুন অত দূর থেকে এখানে নিয়ে আসা, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আচ্ছা, কিতনা দিন টাইম লাগতা है आने के लिए?
হেরি আপনার 15 ঘন্টা।
15 ঘন্টা। আচ্ছা, তো দেখুন এত দূর দূর থেকেও মাছ এখানে আসে, আর এখান থেকেও তো বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়ে চলে যায়।
আপনার সীমাপুর এই যে ওইদিকে সব দিকে।
ডিমাপুরেও যায় এখান থেকে মাছ।
হ্যাঁ, সীমাপুর যায়।
আচ্ছা দেখুন, ডিমাপুর মানে হচ্ছে নাগাল্যান্ডে, এখান থেকে মণিপুর মিজোরাম ওদিকেও যায়।
হ্যাঁ,
মানে নর্থ ইস্টের যে মানে সদর দপ্তর,
ভেটাপাড়া আছে, ভেটাপাড়া পরে সব দিকে পুরা আসাম।
আচ্ছা মানে নর্থ ইস্টের যে সদর দপ্তর গুয়াহাটি শহর, গুয়াহাটি শহরের এই যে বাজারটা, এই বাজারটাও কিন্তু মাছের বাজারের একটা সদর দপ্তর আপনারা বলতে পারেন। এখান থেকে ডিমাপুর যায়, মণিপুর, মিজোরাম বিভিন্ন জায়গায় চলে যায়। আর এখান থেকে মানে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মাছ আসে। অন্ধ্রপ্রদেশ থেকে আসে, এই যে এক আন্টি দাঁড়িয়েছিলেন উনি এসছেন বিহার থেকে, বাংলাদেশ থেকে আসে।
এটা বাংলাদেশ, বাংলাদেশ পাবদা,
এটা বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশের পাবদা মাছ।
পাবদা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো এর মধ্যে এসছে, এই যে বক্স দেখতে পাচ্ছেন, এগুলো পাবদা মাছের বাক্স। এখানে মূলত কাকু সবই হচ্ছে জ্যান্ত মাছের বাজার, আমি দেখছি সব জ্যান্ত মাছ, কোনো বরফের মাছ নেই।
হ্যাঁ হ্যাঁ, জিয়ন্ত সব জিয়ন্ত। না, তোমার মালদার থেকে জিয়ন্ত মাছের গাড়ি আয়।
মালদা থেকে?
হ্যাঁ
আচ্ছা, মালদা থেকেও দেখুন এখানে মাছ আসে, জ্যান্ত মাছের গাড়ি, তাই তো?
হ্যাঁ, জিয়ন্ত
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে রুই কাতলাগুলো দেখছি সব, এ কি মালদা থেকে?
রুই কাতলা। হ্যাঁ হ্যাঁ, জিয়ন্ত। হ্যাঁ, ওই ঘাটে আয়।
আচ্ছা আচ্ছা, এই যে সব রুই কাতলা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা হলো আমার নগাঁও।
এটা নগাঁও থেকে। আচ্ছা, এই যে যেটা দেখছেন আপনারা, এই যে এদিকে পাঙাশ মাছ এবং এই যে রূপচাঁদা মাছ, এগুলো নগাঁও থেকে এসছে। মানে বিভিন্ন জায়গা থেকে মাছ এখানে আসে।
হ্যাঁ, এখানে এখানে আয় আর ভেটাপাড়া আয়।
বাহ। ভেদাপাড়া, ভেদাপাড়াতে ওরকম মাছের বাজার, ওইটা বেশি বড় বাজার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় বাজার। হ্যাঁ, বড় বাজার। আর লখরা ISBT বড় বাজার আর ভেটাপাড়া বড় বাজার।
ওটা কোন দিকে? ভেদাপাড়াটা কোথায়?
আপনার হাতিগাঁওর আগে আছে,
মানে এখান থেকে কতক্ষণ লাগে?
তোমার 8 কিলোমিটার
8 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, মানে বড় যে মাছের বাজার তার মধ্যে উজান বাজার ফিশ মার্কেট এবং ভেদাপাড়া ফিশ মার্কেট এইগুলোই পড়ে। আর এখান থেকে পুরো নর্থ ইস্টে মাছ সাপ্লাই করা হয়। দারুণ তথ্য জানা গেল।
পাইকার পাইকার লোক।
তো দেখুন একটা অবাক করা বিষয়, যেটা আমি তো বিভিন্ন মাছ বাজারে আপনাদের নিয়ে গেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে Howrah fish market, Kolkata Patipukur fish market. সেই সব জায়গায় যে মাছের বাজারগুলো আছে সেই বাজার কিন্তু অনেক বড় এবং সেখানে প্রচুর মাছ আসে। এখানে বেশি জ্যান্ত মাছ, কিন্তু মাছের ভ্যারাইটিস কম এবং মাছের সংখ্যাও কম। তবুও এই বাজারটা পুরো নর্থ ইস্টের মানে মাছের সদর দপ্তর হয়ে উঠেছে, আপনারা ভাবুন। আর তাহলে কলকাতা বা হাওড়া বা মুম্বাইয়ের ক্রফোর্ড ফিশ মার্কেট, এই বাজারের তুলনায় সেগুলো কতটা বড়? এই বাজারটা কিন্তু সেরকম বড় না, তবু এই বাজারটা আসামের মধ্যে সবচেয়ে বড় বাজার। আর পাশে আর একটা আছে ভেদাপাড়া, সেটাও একটা বড় বাজার। আচ্ছা, মাছ দেখলাম, মাছের দাম শুনলাম, তার সাথে সবজি বাজারে সবজিগুলো একটু দাম শুনি, দেখি গুয়াহাটিতে সবজির দাম কীরকম। ও ঝিঙে কত করে? 80 টাকা, 60 টাকা। আচ্ছা, ঝিঙে 60 টাকা। আর বেগুন কত করে? বেগুনও 60 টাকা। আর লঙ্কা পোয়া 20 টাকা। আচ্ছা, এইখানে সবজির দাম আমাদের ওখানকারই মতন, সবজির দাম মোটামুটি একই রকম দেখছি। আর এই পটলগুলো কি জাতের পটলে?
আচ্ছা দেখুন লম্বা লম্বা পটল, এগুলো কত করে? 60 টাকা। আচ্ছা পটলের কেজিও 60 টাকা। কাকু স্কোয়াশ কত? কত? 40 টাকা। আচ্ছা আচ্ছা, স্কোয়াশ দেখুন 40 টাকা। এই যে। আর এইটা কি আছে? এটা কি পটল নাকি কুন্দুরি? এইটা কত করে? 80 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এইটা দেখুন, এটা কি বললেন? ও কুন্দুলি। আচ্ছা, পটলের মতন দেখতে, পটল না কিন্তু এটা। তো এখানে রাস্তার পাশে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে ভূত জলকিয়া লঙ্কা। আপনারা যদি নর্থ ইস্টে আসেন, নর্থ ইস্টের সবচেয়ে ফেমাস দুটো লঙ্কা হচ্ছে একটা নাগাল্যান্ডের নাগাচিলি আর আসামের ভূত জলকিয়া। তো এই দুই রাজ্যের মানুষের এই নিয়েই তর্ক বিতর্ক, কার লঙ্কাটা বেশি সবচেয়ে ঝাল, তাই না? আসামি মানুষরা বলে যে তাদের ভূত জলকিয়া সবচেয়ে বেশি ঝাল, আর নাগাল্যান্ডের মানুষ বলে যে তাদের ওই কিং চিলি সবচেয়ে বেশি ঝাল। তো যদি একটা মানে মাংস রান্না করা হয় 1 কেজি বা 2 কেজি মাংস, একটা লঙ্কা দিলে কিন্তু যথেষ্ট, মানে সেটাও হয়তো খেয়ে পড়া যাবে না। আর এইটা এতই ঝাল, যদি এইটা মানে একটু এটা চিড়ে যদি আমার গায়ে এরকম লাগিয়ে দেওয়া হয় এরকম, মানে আমি এত ছটফট করব, গা পুরো জ্বলে যাবে, আমাকে হসপিটালে নিতে হবে, এত ভয়ঙ্কর এই লঙ্কা।
পুরা ধরবো, গা পুরা জ্বলে যাবো, জ্বলে যাবো।
এইটা কিন্তু আসামের বিশেষত্ব, এই ভূত জলকীয় লঙ্কা। মানে জাস্ট একটু চামড়ায় দেওয়া হবে এরকম, আমাকে এক্ষুনি হসপিটালে পাঠাতে হবে। তো এরকম হচ্ছে ব্যাপার। আর লঙ্কাগুলোর দাম একটা একটা 10 টাকা, আর তিনটে নিলে হচ্ছে 20 টাকা, তিনটে লঙ্কা 20 টাকা।
তিনটা না 20 টাকা।
তো চলুন। আর তার সাথে দেখুন এখানে এই যে দেশি মুরগিও নিয়ে আসা হয়েছে এই বাজারে। এই দেশি মুরগি কি আপনার? আচ্ছা, সবই দেখুন, এ সবই দেশি না?
হ্যাঁ, সব দিচ্ছি, সব দিচ্ছি।
এ কত করে কাকা কিলো? 500 টাকা কিলো। আচ্ছা, এদিকে দেখুন দেশি মুরগিও বিক্রি হচ্ছে।
এইটুকু আমি ডাইরেক্ট লোকাল চাইনা পঠিয়ে।
মানে বাজারটা কিন্তু শুধুমাত্র মাছের বাজার, কিন্তু তার সাথে সবজি, মুরগি আর পাশে বিভিন্ন এরকম খাবারের দোকানপাটও পাশাপাশি আছে। দেখুন এই যে লুচি তরকারি এদিকেও বিক্রি হচ্ছে, লুচি।